কারণ পশ্চিমবঙ্গের এই ব্যাপারটাতে আমি আমি মাফ করো আমাকে এই কথা বলার জন্যে, শাসক যতটা, আর অত্যন্ত দুঃখের সঙ্গে বহুবার বলেছি যে ঠিক যেমন আমরা ভুলে গেছি ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলিতে কটা সিট, যদি তিনশোটা সিট থাকে আমার তো মনে হয় পরের ইলেকশনে তৃণমূল তিনশো দশটা সিট পাবে। আজকে আজকে তৃণমূল তার ক্ষমতার অন্ধ অন্ধত্ব, তারা ক্ষমতায় অন্ধ হয়ে গেছে, তারা কোনো জায়গায় অপোজিশন দেখতে চায় না, তারা অ্যাবসলিউট পাওয়ার চায়, তারা ইলেকশন করছে না, এগুলো জানা হয়ে গেছে, these are all known facts. কিন্তু তা যেটা আমাদের আমাদের জাতিগত লজ্জা, এবং আমার মনে হয় অশোক স্তম্ভের ওই চারটি সিংহ যারা আছেন, আমাদের পুরোটা লণ্ডভণ্ড অবস্থা, নো ফোকাস অ্যাট অল। দিল্লির যে আইনজীবীরা আমাদের জুনিয়র ডাক্তারের কেস নিয়েছিল, তারা তো মানে ভ্যাবাচ্যাকা খেয়ে বসে আছে। তারা বলছে এক দেখো সময়টা তো ভালো যাচ্ছে না, মানে সেটাকে তো ইনিয়ে বিনিয়ে সাজিয়ে গুজিয়ে বলার কিছু নেই। প্রথমত হলো গত বছর ন তারিখ অগাস্ট থেকে এখনো অবধি আমরা যদি ডাক্তারদের রোল প্লেটা দেখি, তাহলে আমার মনে হয় আমরা যদি আরজিকরের পরিপ্রেক্ষিতে আজকে ডাক্তাররা কোথায় দাঁড়িয়ে আছে, সে কথাটা হলো যে আমাদের হাত জোড় করে আমাদের সেই একত্রিশ বছরের যে সহকর্মী যিনি একেবারে অত্যাচারিত হয়ে মারা গেলেন, তার প্রতি আমাদের ক্ষমা চাইতে হবে। এবং তার কাছে ক্ষমা চাওয়ার সঙ্গে সঙ্গে আমার মনে হয় যে কাউকে কাউকে যে কোনো ঘটনার একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে, যে কোনো ঘটনার একটা জবাবদিহি থাকে, যে আমি এখন সবার দিকে ইট পাটকেল হাতে ঢিল নিয়ে প্রত্যেককে অমুক পার্টিকে ঢিল মারবো, পুলিশের দিকে ঢিল ছুঁড়বো, অন্যর দিকে ঢিল মারা তো খুব সহজ, কিন্তু আমরা ডাক্তাররা যদি নিজের আগে আঙুল তুলি, তাহলে আমার মনে হয় একদিন না একদিন যখন এই when the dust will settle, তখন তো আমাদের এই সামাজিক অভিজ্ঞতার হয়তো একটা খাতিয়ান, হয়তো একটা ইতিহাস লেখা হবে, এবং সেখানে দুই গোষ্ঠী ডাক্তারদের কিন্তু একটা বিরাট জবাবদিহি করার থাকবে বর্তমান এবং ভবিষ্যতের প্রতি। প্রথম গোষ্ঠী হলো আরজি করের পড়ুয়ারা নিজেরা, যে আরজি করের পড়ুয়ারা হয়তো মধ্যে মধ্যে অস্পষ্টভাবে তারা ইঙ্গিত করেছিলেন যে কিভাবে এই ঘটনাটা ঘটতে পারত, কারা এর সঙ্গে ইনভলভ ছিলেন, কিন্তু যতটা জোরের সঙ্গে, যতটা কনভিকশনের সঙ্গে তাদের এগিয়ে আসা উচিত ছিল তারা এগিয়ে আসেননি। আর যে কিছু কিছু ক্ষীণ শব্দ আমরা হয়তো নানান দিকে ভেসে আসছিল, তার কতটা সত্যি কতটা ফেক নিউজ এই নিয়ে প্রশ্ন আসছিল, কিন্তু সেই ব্যাপারটা যেন একেবারে গান্ধারীর আবেদনের মতো আমাদের সিবিআই চোখে ঠুলি পড়ে সেই ব্যাপারটা, গান্ধারী তো শুধু চোখে ঠুলি পড় মানে চোখে ফেটটি বাঁধতেন, তো গান্ধারীর মতো তাদের চোখটাও বন্ধ ছিল আবার কানটাও বন্ধ ছিল। সুতরাং তারা এই ডবল গান্ধারী হিসেবে তারা এই ব্যাপারটা শুনলেন না। কিন্তু ডাক্তার হিসেবে আমরা আমাদের সেই লজ্জাটা ঢাকতে পারবো না। আজ থেকে কিছু বছর পরে যখন this history will be written, তখন একটা প্রশ্ন থাকবে যে কেন আরজি করের তার কলিগদের তরফ থেকে অ্যাটলিস্ট কোর্টে একটা আনডিসমিসেবল অ্যাফিডেভিট জমা পড়েনি কেন? দ্বিতীয়ত, যাদের ওপর আমাদের অনেক আশা ভরসা ছিল যে একটি, যে আমি জানি না তারা একই গোষ্ঠী কি অন্য গোষ্ঠী, আজকে যে একটা সামাজিক উতরল হয়েছিল যে a crime has been committed, আমরা সেই ক্রাইমের একটা সৎ ইনভেস্টিগেশন চাই, আমরা তার একটা আউটকাম চাই। এবং এই আবেদনটা নিয়ে যে আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছিল, আজকে তাদের সঙ্গে তারা যারা এই মুভমেন্টটাকে সংগঠিত করেছিলেন, আমার কেন মনে হয় পরবর্তীকালে যবের থেকে আমরা, আমার মনে হলো যবের থেকে আমরা আর একটা জানি না একই গোষ্ঠী না অন্য গোষ্ঠী, এগুলো আমার বুদ্ধি শুদ্ধি কম, আমি ঠিক বুঝতে পারি না, কিন্তু যাদের হাতে সেই আন্দোলনের স্টিয়ারিং হুইলটা যেন মনে হয় আমার সন্দেহ একটু হাত বদল হয়েছিল, এবং হাত বদল হয়ে ওই যে স্বাস্থ্য ভবনে আছড়ে পড়া, অনশন করা, তারপরে সেই নবান্নে একটা বৈঠক করা, এই এই সমস্ত ব্যাপারগুলো তো আমাদের ক্রাইম অ্যান্ড ইনভেস্টিগেশন থেকে বহু হাজারো ক্রোশ দূরে নিয়ে চলে গেল। যখন যখন আমাদের বেড়াল ফসকে পালিয়ে গেছে, তখন আমরা একটা কত ছত্রিশ না সাঁইত্রিশ পয়েন্টের একটা ক্রিটিক লিখলাম, এবং এই যে পয়েন্টগুলো ছিল, হ্যাঁ, এই পয়েন্টগুলো আমার মনে হয় রক্ত দিয়ে নিজের গায়ে লিখে ওই সিবিআইয়ের অফিসের সামনে আমাদের বসে থাকা উচিত ছিল। ওই স্বাস্থ্য ভবন ধর্না আমাদের আমার কাছে অর্থহীন, ওই অনশন আমার কাছে বিভ্রান্তিকর। আর যে দক্ষতা নিয়ে, যে পলিটিক্যাল স্থিরতা নিয়ে আজকে mamata banerjee যে আমাদের সেই তেরো জন না চোদ্দ জন ডাক্তারদের মিটিংয়ের কিস্তিমাত করলেন, সেটা মমতা ব্যানার্জির কাছে ভারতবর্ষের হিস্ট্রিতে that is a singular political triumph.
কোনো bjp র নেতা, কোনো কংগ্রেসের নেতা, যেখানে রাজ্য উত্তাল, যেখানে পাবলিক ওপিনিয়ন অ্যান্টাগনাইজড, এইভাবে সেটাকে সেটাকে সামাল দিতে পারেননি। আর একেবারে আমরা তার কাছে, কারণ তখন প্রায় তুমি আমার যতদূর ধারণা অগাস্ট আর এই বোধহয় নবান্ন বৈঠক হতে হতে বোধহয় অক্টোবরের কোনো সময় হয়েছিল, মানে শেষ দেড় মাস দু মাস তো সিবিআই কি করছে, ইনভেস্টিগেশন কি করছে, পুরোটা লণ্ডভণ্ড অবস্থা, নো ফোকাস অ্যাট অল। দিল্লির যে আইনজীবীরা আমাদের জুনিয়র ডাক্তারের কেস নিয়েছিল, তারা তো মানে ভ্যাবাচ্যাকা খেয়ে বসে আছে। তারা বলছে একটা একটা অ্যাসে একটা একটা মেয়ে মারা গেছে, আমরা তার ক্রিমিনাল কেস লড়ছি, এর মধ্যে কোথায় স্বাস্থ্য ব্যবস্থা, কোথায় থ্রেট কালচার, কোথায়? আর অত্যন্ত দুঃখের সঙ্গে বহুবার বলেছি যে ঠিক যেমন আমরা ডাক্তার হিসেবে আমরা ফেল করলাম, হ্যাঁ আজকে ডক্টরস ডে হিসেবে সেইখানে আমাদের আমাদের মনের মধ্যে সেই শূন্যতাটা কোনোদিন যাবে না যে তার কলিগরা স্ট্রংলি তার পাশে এসে দাঁড়ালো না, যারা সেকেন্ড হাফ অফ the মুভমেন্টকে leadership দিয়েছিল, মাফ করবেন, it was an abject failure. আর যেটা আমাদের আমাদের জাতিগত লজ্জা, এবং আমার মনে হয় অশোক স্তম্ভের ওই চারটি সিংহ যারা আছেন আমাদের অশোক স্তম্ভে, তারা হয়তো দেখবেন সিংহগুলো যদি ওই ওই চারটি পা দেখতে পেতে, সামনের পাগুলো দিয়ে হয়তো সিংহগুলো মুখ লুকিয়ে থাকতো। The role of the supreme judiciary in this matter, পুরো ব্যাপারটাকে যেন একটা স্মোক স্ক্রিন করে দেওয়া, পুরো ব্যাপারটা একটা ব্যর্থতা। এখন আমি তার পরিপ্রেক্ষিতে যদি এই কসবার ঘটনাটাকে দেখি, প্রথমত বলবো যে আমার রাজনৈতিক এই যে একটা এর দোষ তার ঘাড়ে তার দোষ, হ্যাঁ আজকে আজকে তৃণমূল তার ক্ষমতার অন্ধ অন্ধত্ব, তারা ক্ষমতায় অন্ধ হয়ে গেছে, তারা কোনো জায়গায় অপোজিশন দেখতে চায় না, তারা অ্যাবসলিউট পাওয়ার চায়, তারা ইলেকশন করছে না, এগুলো জানা হয়ে গেছে, these are all known facts. কিন্তু তার ওপরে এই যে বিভিন্ন ডিজিটাল মিডিয়া, টেলিভিশন চ্যানেলে আমরা রোজ উত্তপ্ত, সেই ইরান ইরান ইসরায়েলের মিসাইল বন্ধ হলো, এখন তৃণমূল, bjp, সিপিএম এদের মিসাইল এক্সচেঞ্জ হচ্ছে। কিন্তু আমার মতে this entire exercise is useless. আমার বিন্দুমাত্র এই রাজনৈতিক চাপানুতরে আগ্রহ নেই, যদি আগ্রহ থাকে সেটা এক কারণ পশ্চিমবঙ্গের এই ব্যাপারটাতে আমি আমি মাফ করো আমাকে এই কথা বলার জন্যে, শাসক যতটা ব্যর্থ বিরোধীরা ততটাই ব্যর্থ।
The failure of the ruler and the opposition is in equal measure. তা না হলে তা না হলে একটা জায়গা আজকে চোদ্দ তেরো চোদ্দ বছর শাসনের পরে এই জায়গায় দাঁড়াতে পারে। একবারও মনে হয় না আমাদের অপোজিশন পার্টিদের, তারা কি অপোজিশন করছে? আমরা রাজ্যে চিৎকার করছি আর সেন্টারে গিয়ে আমরা একে অপরের সঙ্গে কি দোস্তি করছি? আজকে কানাঘুষোয় কেউ কেউ বলছেন ইনভেস্টিগেশন ধোঁয়া ঘোলাটে হয়ে যাচ্ছে কেন? হয়তো উপর থেকে কে বলছেন। এখন জানি না যে আরজিকর ঘটনার পরে মহাভারতের কোনো চ্যাপ্টার সংযোজন হয়েছিল কিনা, যে পরবর্তীকালে কিছু কিছু দৈববাণী হতো, কারণ বিভিন্ন জজেরা জাস্টিসরা তো ভগবানের সঙ্গে কথাবার্তা বলতেন, যে কোন দৈববাণী বলে এটা হচ্ছে। Now come back to the point. আমার কাছে এখন পয়েন্ট হচ্ছে, আমি তোমাকে বলছি যে হ্যাঁ, খুব গরমা গরম, এই পার্টি সেই পার্টি, এ তাকে ড্রোন মারছে, এ মিসাইল মারছে, সমস্ত বাংলার স্ল্যাং এবং গালাগালের ডিকশনারি তো আমাদের শেষ হয়ে গেল। Everything is useless. সমাজ হিসেবে যদি কোথাও বেঁচে থাকতে হয়, যদি সেই অস্তিত্বটা থাকে, একটা পয়েন্ট ইম্পর্টেন্ট, এর ইনভেস্টিগেশন কিভাবে হচ্ছে। এবং হাত জোড় করে প্রতি রাতে যদি আমি খুব একটা প্রার্থনা প্রার্থনা করি না, এখন একটাই প্রার্থনা করি প্রতি রাতে, যাতে সিবিআই এর ধারে কাছে না আসতে পারে, যাতে এর ধারে কাছে সিবিআই না আসতে পারে। তাদের সমস্ত দুর্বলতা সত্ত্বেও এটা কলকাতা পুলিশের হাতে থাকুক, মেয়েটি জীবিত, অ্যাসেলেন্টরা ক্যাপচার। তার মানে কি? তার মানে এরা যদি শাসক গোষ্ঠীর ঘনিষ্ঠ হয়েও থাকতো, শাসক গোষ্ঠী মোটামুটি এদের আশা ত্যাগ করেছে। সুতরাং যাদের কয়েক ঘন্টার মধ্যে অ্যারেস্ট করা হয়েছে, নিশ্চয়ই তাদের পলিটিক্যাল ডিফেন্স করতে কেউ আর কোমর কষে এগিয়ে আসছে না। তাহলে অন্তত একবারের তরে আমরা দেখি যে এই জঘন্য কাণ্ডটার প্রপার ইনভেস্টিগেশন এবং ক্রিমিনাল জাস্টিস দেওয়ার মতো এখনো এখনো আমাদের সমাজের কিছু রেমেনেন্টস অফ সোশ্যাল কনসিয়েন্স রয়েছে। আর বাকি পলিটিক্যাল যে তথাকথিত উত্তাপ, যে এ একেবারে হনন করে তৃণমূলের দিকে এগিয়ে গেল, অমুকে bjp র দিকে এগিয়ে গেল, তু তু মে মে একটা বন্যা বইছে, কমপ্লিটলি সারমর্মহীন, কমপ্লিটলি ইমেটেরিয়াল।
স্যার, আমি একটা প্রশ্ন করব। ঠিক এক বছর আগে আরজিকরে যে চিকিৎসক তরুণীর নৃশংস হত্যা হয়েছিল, তিনি ধর্ষিতা হয়েছিলেন, পরবর্তীকালে তার নৃশংস হত্যা হয়েছিল, সেক্ষেত্রে একটা প্রশ্ন খুবই স্পেসিফিক উঠেছিল, আপনারাও প্রশ্নটা তুলেছিলেন, নিরাপত্তার প্রশ্ন। এক্ষেত্রে একদম কলেজের মধ্যে আবারও সেই ঘটনার পুনরাবৃত্তি। শাসক দল থেকে বলা হচ্ছে যে যে সহপাঠীদের সঙ্গে একজন ছাত্রী বিশ্ব বিশ্ববিদ্যালয়ে যান, সেখানে যদি তার সহপাঠীরাই এরকম করে, কি করেন?
দেখো, আমি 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 একটা কথা বলছি, এই কথাটা হয়তো খুব জনপ্রিয় হবে না এই সময়। প্রথম কথাটা হচ্ছে যে আজকের একটা সমাজে ধরো কারো বয়স কুড়ি বছর, কারো বয়স উনিশ বছর, কারো বয়স তিরিশ ছুঁই ছুঁই করছে। So between thirty to nineteen বা থার্টি টু টোয়েন্টি এজ গ্রুপের যারা আজকে শহরের ছেলেমেয়েরা তারা চলাফেরা করছে, নিশ্চয়ই তাদের মধ্যে খানিকটা দায়িত্ববোধ, খানিকটা সাবধানতা এবং খানিকটা তাদের মধ্যে বুদ্ধি হবে। অ্যাজ আ সোসাইটি আমরা যদি মনে করি যে আমাদের প্রতি পায়ে পায়ে পুলিশ কনস্টেবল ঘুরে বেড়াচ্ছে, ভাই আমরা তো মন্ত্রী নই, যে আমরা তো সেই মন্ত্রীর ছোট মাসির বড় ননদ নই যে বাজার করতে গেলে পো পো করে পিছনে তিনটে গাড়ি চলবে, লাল নীল বেগুনি নানান রকম আলো জ্বলবে, আমরা তো তা নই। আর ইন যেখানে যেখানে and that is not possible in any society. তো সেইখানে আমরা যে কেবল একটা একটা জনপ্রিয় অপরচুনিজমের মতো আমরা প্রত্যেককে বলবো যে হ্যাঁ এখানে অ্যাকাউন্টেবিলিটি তোমার, কার অ্যাকাউন্টেবিলিটি নিতে হবে? কলেজ কর্তৃপক্ষ নিতে হবে। কারা কলেজটা চালাতো, কারা সেই কলেজের ওয়ার্কিং ডিসিপ্লিন এনশিওর করতো? চারটের সময় কলেজ বন্ধ তো বন্ধ। আজকে যারা কলেজের কী সব বলছে, প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল ঘুরে বেড়াচ্ছে, আমরাও তো কলেজে পড়েছি, যে তাদের ওইটুকু একটা ক্যাম্পাসের মধ্যে, এটা তো আর আমাদের সেই বিরাট একটা সেই বিঘের পর বিঘে, এটা তো সেই রামকৃষ্ণ মিশন ইউনিভার্সিটির ক্যাম্পাস নয়, এক চিলতে ক্যাম্পাস। এই এক চিলতে ক্যাম্পাসের মধ্যে কেউ টের পাচ্ছে না কোন ঘরে কি হচ্ছে। So accountability definitely lies there. কিন্তু এই পুরো ব্যাপারটাকে, হ্যাঁ সরকার দায়ী। সরকার কোথায় দায়ী? সরকার শিক্ষাক্ষেত্রে তাদের যে একটা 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 ক্রনিক সিন্ডিকেট বাজি তারা করছেন, তারা সেইখানে দায়ী। কিন্তু আজকে একটা কুড়ি একুশ বাইশ বছরের ছেলেমেয়েরা তারা যাতায়াত করবে বিকেল থেকে আর্লি ইভিনিংয়ের মধ্যে, তাদেরও তো নিজস্ব কিছুটা সাবধানতা এবং সেন্স অফ, এটা এটা দুর্ভাগ্যজনক। আমি একবারের তরেও তাকে দোষ দিচ্ছি না। প্রত্যেকটা দোষীর কঠিনতম আজকে সাজা হোক, let there be name and shame. এই কথাটা আমি সমর্থন করি না যে কেন মেয়েটি ওখানে গেছিল, no, that is not a question. কিন্তু অ্যাট the same time এটাও কোয়েশ্চেন নয় যে কেন সেই মুহূর্তে পুলিশ, এখন পুলিশ জানবেই বা কী করে কিছু হচ্ছে। আর আমরা যে বিভিন্ন জায়গায় বিল্ডিং বিল্ডিংয়ে সিকিউরিটি গার্ড ইত্যাদি দিয়ে দিই, তারাও মানুষ ভালো, তারাও নিজেদের প্রয়োজনে এরকম কাজকর্ম করে। তাদের লিগ্যাল ম্যান্ডেট কি, তাদের লিগ্যাল ভ্যালিডিটি কি? এক একটা ছাপোষা মানুষ কটা টাকার জন্য এই কাজকর্মগুলো করছেন। আশেপাশে যে এসে যাবে তাকে দুটো ধমক দিলে অমুকে বড় লিডার, এই লিডার, তারা বসবে।
ডেফিনেটলি গভর্নমেন্টের অ্যাকাউন্টেবিলিটি থাকবে আজকে এডুকেশনাল ইনস্টিটিউশনগুলোকে একটা ক্রনিক মাফিয়া পরিস্থিতিতে পরিণত করার জন্য। কিন্তু regarding individual safety and security, একটা দেড় কোটি মানুষের শহরে, একটা চল্লিশ একশো চল্লিশ কোটি মানুষের রাজ্যে সব জায়গা তো নিরাপদ নয়, সমস্ত কোম্পানিও নিরাপদ, সমস্ত সমস্ত মানুষের গোষ্ঠীও নিরাপদ নয়। তো let us be practical. সেই
স্যার, আমি সব একদম শেষে চলেছি, শেষ দুটো প্রশ্ন। এই যে সমাজের যে অবক্ষয়, বিগত বেশ কয়েক বছর ধরে পশ্চিমবাংলার সমাজের যে অবক্ষয়, এই রোগ কি কখনো কোন ওষুধে সারবে না?
দেখো, এই অবক্ষয় সব সমাজে আছে। হ্যাঁ, মানুষ জাতিটা খুব একটা ভালো নয়, কারণ আমরা হয়তো আর কিছু বছরের মধ্যে তুমি আর কটা নিউক্লিয়ার ওয়ার তুমি প্রিভেন্ট করবে, আমরা দেখবে আমরা যেদিন হয়তো আগামী পঞ্চাশ বছর হোক, একশো দেড়শো বছরের মধ্যে হোক, বাই the time যখন আমাদের শেষ অধ্যায়ের ওপর যবনিকা পতন হবে, পৃথিবীর বুকে যত গাছ গাছালি উদ্ভিদ জ্যান্ত জ্যান্ত যত জীবন্ত প্রাণী যত এসেছিল, আমাদের পৃথিবীর বুকে আমাদের স্থায়িত্বটা সবচাইতে শর্ট হবে, সবচাইতে কম হবে। আর আমরাও তো লোকগুলো ভালো নই, কারণ আমরা এই যে এই যে আমরা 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 হলাম কি করে, এই যে মডার্ন হিউম্যান বিং হলো কি করে, আমাদের আশেপাশে তো আরো চোদ্দ রকমের হিউম্যান বিং ছিল, আমরা তো বাকি তেরোটাকে মেরে ধরে শেষ করে দিয়ে তারপর আমরা কোনো মতে আমাদের একটা লাইন সার্ভাইভ করে গেছে। এটা তো আমাদের মানুষের প্রবৃত্তির মধ্যে আছে, এই এই মানুষের প্রবৃত্তির মধ্যে আছে। আজকে খেলাধুলোর মাঠে কি দেখো, আজকে খেলাধুলোর মাঠে লোকে একটা ছয় মারলে, একটা সেঞ্চুরি করলে, একটা উইকেট নিলে, সে এমন করে অঙ্গভঙ্গি ইত্যাদি করে যেন মনে হবে কোনো কাপালিক কারো একেবারে সে মুন্ড ছেদ করে কারো রক্ত পান করছে। ফুটবলে একটা গোল দিলে যেন মনে হয় একটা দেশ জয় করে ফেলেছে। তো আমাদের মধ্যে এই এক্সাজারেটেড অ্যাগ্রেশনগুলো আমাদের মধ্যে আছে, বোথ অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল এবং যেখানে আমরা জানি যে এবার আমাদের মধ্যে যাদের যাদের বুদ্ধিশুদ্ধিগুলো আরও বেশি বিটকেল, তারা সময় সুযোগ বুঝে সাসেপ্টেবল মেয়েরা, তাদের হয়তো কিছু একটা তোমাকে এই করে দেবো সেই করে দেবো বলে তাদের তাদের যখন কিছুটা সাসেপ্টেবল ভালনারেবল পয়েন্টে পাচ্ছে, বেচারি সেই মেয়েগুলোকে একেবারে এক্সপ্লয়েট করছে। তো এই টেন্ডেন্সিটা এখন আমি যদি কেবল বলি যে এটা আমাদের বাংলা বাঙালি কলকাতার চরম পরম দুর্ভাগ্য, not at all. তুমি যে আজকে এই যে আমাদের মধ্যে যে আজকে হতাশা, এই যে অভয়াকাণ্ডের কোনো কোনো নিষ্পত্তি হলো না, একটা তালগোল হয়ে গেল। আমাদের বহু আগে নাইনটিন নাইনটিন সিক্সটিতে আজকে আমেরিকা তার প্রেসিডেন্টের খুনিকে বার করতে পারে, আজকে জন এফ কেনেডির অ্যাসাসিনেশন, পরের দিন এসো এক পুরো গল্পটা বলবো, আমার মুখস্থ আছে। এ তো শুধু কটা সিবিআই দেখেছো ওখানে, ওর চোদ্দোটা না পনেরোটা কমিশন হয়েছে, আজ অব্দি ধারে কাছে সবাই ধামাচাপা দিচ্ছে, সবাই ধামাচাপা দিচ্ছে। Everybody knows what happened. তো এটা হয়, ভাল লাগে না, কারণ আমরা মানুষের মধ্যেই যেমন আমরা বিবেকানন্দ দেখেছি, আমরা রবীন্দ্রনাথ দেখেছি, আমরা গান্ধী দেখেছি, আমরা মার্টিন লুথার কিং দেখেছি, একদম সেই সময় সময় আমরা সিরিয়াল কিলার দেখেছি, আমরা রেপিস্ট দেখেছি, আমরা জঘন্যতম অপরাধ দেখেছি। কিন্তু এই ব্যাপারটাকে নিয়ে যদি অ্যাকাউন্টেবিলিটি রাখতে চাও, ডেফিনেটলি তৃণমূলকে অ্যাকাউন্টেবল হতে হবে। যে তৃণমূল কেন আমাদের এই তাদের এতটুকু আত্মবিশ্বাস নেই কেন? আমি ভুলে গেছি ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলিতে কটা সিট, যদি তিনশোটা সিট থাকে আমার তো মনে হয় পরের ইলেকশনে তৃণমূল তিনশো দশটা সিট পাবে। যেভাবে রাজ্যের বিরোধীরা এখন এগোচ্ছে, এই এখন বর্তমানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার মতো হবে, লোকে একশো একশো পাঁচ পায়। আমার ধারণা আমাদের কটা সিট অ্যাসেম্বলিতে এখন বোধহয় তিনশোর কিছু একটা হবে, ধরো সেই নাম্বারটা যদি তিনশো হয়, তৃণমূল আগামী ইলেকশনে তিনশো দশটা সিট পাবে। উচ্চ মাধ্যমিক বোর্ড ঘাবড়ে যাবে, মাধ্যমিক বোর্ড ঘাবড়ে যাবে, সিবিএসই বোর্ড ঘাবড়ে যাবে। কারণ এমন হোপলেস অপোজিশন আমার মনে হয় না সাতচল্লিশ সালের পর থেকে পশ্চিম মানে পশ্চিমবঙ্গ না ভারতবর্ষ কেউ কোনোদিন দেখেনি। Absolutely hopeless.
একদমই একদমই স্যার, আমরা একদম সাক্ষাৎকার শেষে চলে এসেছি। আমি যে প্রশ্নটা আপনার কাছে রাখবো, একদিকে তো এই ধরনের খুন ধর্ষণ নিয়ে আমরা কথা বললামই, রাজ্যের যে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা এক রকম চাকরি হারালেন একদম সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে, সেই সুপ্রিম সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী নয়া বিজ্ঞপ্তি বের করলো রাজ্য সরকার, সেই নিয়েও ধোঁয়াশা।
দেখো, আমাকে বারবার এই প্রশ্নটা জিজ্ঞেস করো না, কারণ আর কয়েকবার বললে পরে আমার মনে হয় আর supreme court আমার নামে একটা সমন জারি করবে।
অন্যদিকে
আমার ধারণা, আশা করি আমি ভুল। তোমরা সাংবাদিকরা শুধু তো আমার চুল পাকবে আমার বয়স বাড়বে তা তো হবে না, তোমরা তোমরাও তো একদিন এক্সপিরিয়েন্সের দলে পড়বে। তো তোমরা যেদিন একদিন শিক্ষক আন্দোলনের একটা একটা ক্রোনোলজি বা ইতিহাসটা লিখবে, তোমাদেরও আমার মনে হয় ঢোক গিলে স্বীকার করতে হবে যে আমরা যে লিস্ট কোথায় লিস্ট কোথায় বলে চাতক পাখির মতো ঘুরে বেড়াচ্ছি, আমার ধারণা একটা লিস্ট নেই, আমার মনে হয় অন্তত চারটে লিস্ট আছে। অন্তত এই যোগ্য অযোগ্যের অন্তত চারখানা লিস্ট আছে। এবং আমি আমার অত্যন্ত স্বল্প বিদ্যে বুদ্ধিতে যদি আজকে সুপ্রিম কোর্টের জাজ হতাম, যে মুহূর্তে এই কেসটা সুপ্রিম কোর্টের কাছে গেছিল, সুপ্রিম কোর্টের একটাই সিম্পল আনাফ দায়িত্ব হয়তো যে ভার্ডিক্টটা পেলে আমি ভারতবর্ষের নাগরিক হিসেবে খুশি হতাম, সেটা হচ্ছে অভিজিৎ গাঙ্গুলির first verdict should have been upheld.
Abhijit Ganguly is no fool, he is not a joker. ওর কাছে পাঁচশো তিরিশটা না পাঁচ হাজার তিনশোটা না কটার নাম ছিল, তিনি ওটা কোত্থেকে পেয়েছিলেন? উনি কি স্বপ্নাদেশে পেয়েছিলেন? অবভিয়াসলি পাননি, ওনার কাছে একটা লিস্ট ছিল। এবার প্রশ্ন হলো সেই লিস্টটা পারফেক্ট কিনা। আরে ভাই, জীবনে কোনো জিনিস তো পারফেক্ট নয়। আমি পারফেক্ট নই, আমার বাবা মা পারফেক্ট নয়, রবীন্দ্রনাথ পারফেক্ট নয়, বিবেকানন্দ পারফেক্ট নয়, ভারতবর্ষের স্বাধীনতা পারফেক্ট নয়, দেশভাগ পারফেক্ট নয়, কিছুই পারফেক্ট নয়। তাহলে সন্দেহটা কোথায় আসে? সন্দেহটা আসে যে আমরা পঁচিশ ছাব্বিশ হাজার ছেলেমেয়ের বর্তমান আর ভবিষ্যৎ কে কি আমরা আমরা কি তার বিনিময়ে আমরা কি পেলাম? আমরা রাজনৈতিক উত্তেজনা পেলাম এবং একটি রাজনৈতিক দল সে ভয়ঙ্কর ঝামেলায় পড়ল এবং অন্যরা সেটা বেশ তাড়িয়ে তাড়িয়ে খেলো। এর বেশি আমার মনে হয় আমরা কিচ্ছু পেলাম না। এবং ঠিক যেমন দেশকে স্বাধীন করতে গিয়ে দু আড়াই দু আড়াই লক্ষ লোক একেবারে একেবারে বিলীন হয়ে গেলেন পৃথিবীর থেকে, আজকে পশ্চিমবঙ্গের এই প্রাতিষ্ঠানিক করাপশনের জন্যে এই আড়াই পঁচিশ হাজার ছেলে মেয়ে এবং তাদের পরিবারকে রক্ত দিয়ে হয়তো এই ঋণটা শেষ শোধ করতে হবে।
একদমই স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।